দরুদ শরীফের অপূর্ব ক্ষমতা। হজরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হজরত আব্দুল ওয়াহেদ বিন জায়েদ বসরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে, আমি হজ করতে যাচ্ছিলাম। সফরে আমার জনৈক সাথী ছিলেন, যিনি সবসময় উঠা বসায় চলাফেরায় দরুদ শরীফ পাঠ করতেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাইয়া, আপনি এত অধিক দরুদ শরীফ পড়ছেন কেন? সে উত্তর করল, আমি যখন প্রথম হজ করতে গেছিলাম, আমার বাবাজানও আমার সাথে ছিলেন। হজ করে ফেরার পথে আমরা কোনো এক মঞ্জিলে শুয়ে পড়লাম। আমি স্বপ্নে দেখলাম যে এক ব্যক্তি আমাকে বলছে, উঠো, তোমার পিতা মারা গিয়েছেন আর তার মুখ মণ্ডল কালো হয়ে গিয়েছে। আমি ব্যস্ত হয়ে নিদ্রা হতে উঠে দেখতে পাই যে সত্যিই আমার পিতার মুখ কালো হয়ে গিয়েছে। এতে আমি এত বেশি চিন্তিত হয়ে যাই যে চিন্তায় আমি অস্থির হয়ে পড়ি। ইতিমধ্যে আবার আমার নিদ্রা এসে যায়। আমি পুনরায় স্বপ্নে দেখতে পাই যে আমার পিতার মাথার নিকট চারজন ভীষণ বিশ্রী লোক নিযুক্ত রয়েছে আর তাদের হাতে রয়েছে লৌহের ডান্ডা। ইত্যবসরে অন্য একজন অপূর্ব সুন্দর চেহারাওয়ালা বুজুর্গ সবুজ পোশাক পরিহিত অবস্থায় তাশরিফ আনলেন ও উক্ত হাবশিদেরকে হটিয়ে দিলেন ও আমার পিতার চেহারায় হাত ফেরায়ে এরশাদ করলেন, উঠো, আল্লাহ পাক তোমার পিতার চেহারা রওশন করে দিয়েছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক, আমাকে বলুন আপনি কে? তিনি বললেন, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার পিতা বহুত বড় পাপী ছিল, কিন্তু আমার উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করত। বিপদের সময় আমি আজ তার সাহায্য করলাম। এভাবে যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করে আমি তার সাহায্য করে থাকি। এরপর থেকে আমি আর কখনো দরুদ শরীফ ত্যাগ করিনি। দেখলেন প্রিয় নবীজির উপর দরুদ শরীফ পাঠ করার কি অপূর্ব ফজিলত।